এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে এবার ফটোশুটে ধরা দিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে সাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু। অপবিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপবিশ্বাস। অপবিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুকে পোশাক পরে ভক্তদের মন জয় করে নিতে দেখা যায় চিত্রনায়িকা অপবিশ্বাসকেই দেখা গেল। অপবিশ্বাসকে এবার অনেকটাই সুন্দর লাগছে। ইতিমধ্যেই গতরে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়। অপবিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসকে দেখে। অপবিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই ফটোশুটে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।